আজকে যেটা শুরু করবো সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র। ভালো করে মন দিয়ে শোন, যেটা দরকার আছে এটা কিন্তু লাগবে। স্নায়ুতন্ত্র এটা কিন্তু প্রচুর প্রশ্ন দেবে, নিটেও প্রশ্ন থাকবে, প্লাস যারা হচ্ছে নার্সিং পরীক্ষা দেবে প্রচুর প্রশ্ন থাকবে স্নায়ুতন্ত্র থেকে। মানে যে যে প্রশ্নগুলো আমি পড়াবো, মানে যে যে বিষয়গুলো ট্রেস দেবো সেগুলো একটু দেখ। প্রথমে আমি পড়াচ্ছি একবারে মানে একবার প্রাথমিক ধারণা যেটা, হ্যাঁ জিজ্ঞাসা করছি একটু মন দিয়ে শোন। আচ্ছা, স্নায়ুটা কি আগে বলো, স্নায়ুটা কি? আমাদের শরীরে কিন্তু প্রাণীদের শরীরে চার রকমের কলা আছে। ক রকমের? প্রথম যেটা একেবারে হাতে যেটা দেখতে পাচ্ছি, হাতে সরাসরি যেটা আছে আবরণী কলা। আবরণী কলা তুলে দাও, আবরণী কলা তুলে দিলে কি পাবে তুমি? আবরণী কলা তুলে দেওয়ার পরে তুমি পেশি কলা পাচ্ছ। পেশির সঙ্গে এবং আবরণী কলার সঙ্গে কে যুক্ত আছে? স্নায়ু যুক্ত থাকবে, মানে স্নায়ু কলা একটা, রক্ত থাকবে এবং হাড় থাকবে। তাহলে রক্ত এবং হাড় দুটো কিন্তু একটাই কলা, সেটা যোগ কলা। তাহলে আমরা দেখলাম আমাদের শরীরে চার রকমের কলা বলতে আবরণী কলা, পেশি কলা, স্নায়ু কলা এবং যোগ কলা। যোগ কলা দু রকমের হবে, তরল আর হচ্ছে কঠিন যোগ কলা। তাহলে স্নায়ু একটা কলা, তাহলে এটা কলা মানে নিশ্চয়ই অনেকগুলো কোষ দিয়ে তৈরি হয়েছে। স্নায়ু কলা যে কোষ দিয়ে তৈরি হয়েছে তার নাম কি বলবো? স্নায়ু কোষ। স্নায়ু কোষকে ইংরেজিতে আমরা কি বলি? নিউরন। তাহলে আমরা যদি স্নায়ুতন্ত্র কাকে বলি, স্নায়ুতন্ত্র কিন্তু প্রাণীদের আছে, উদ্ভিদে নেই। ক্লিয়ার? তাহলে আমি কি বলবো স্নায়ুতন্ত্র কি? না, যে তন্ত্রের মাধ্যমে প্রাণীরা দেহের ভেতরে এবং দেহের বাইরের পরিবেশের মধ্যে সম্পর্ক রক্ষা করতে পারে বা সমন্বয় রক্ষা করতে পারে, তাকে আমরা কি বলবো? স্নায়ুতন্ত্র। তাহলে স্নায়ুতন্ত্র কি হলো, কি বললাম? যে তন্ত্রের মাধ্যমে আমরা দেহের ভেতরে এবং দেহের বাইরের পরিবেশের সঙ্গে, তুমি আমি কথা বলছি তুমি শুনতে পাচ্ছ। আবার দেখো পেটের ভেতরে বা হাতে কোথাও যন্ত্রণা হলে, পেন হলে আমি বুঝতে পারি। তাহলে পেন বা যন্ত্রণা যদি দেহের ভেতরে হয় তাহলে দেহের ভেতরের পরিবেশের সঙ্গে তুমি কানেক্ট করতে পারছো। আবার বাইরে যদি হয় বাইরের সঙ্গে তুমি কানেক্ট করতে পারছো। কি রে, বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে স্নায়ু হচ্ছে একটা কি? কলা, তাই তো? স্নায়ু হচ্ছে কলা। এই স্নায়ু যে কলাটা গঠিত হবে কি দিয়ে?
নিউরন দিয়ে, মানে স্নায়ু কোষ দিয়ে এটা তৈরি হবে। তাহলে স্নায়ু তৈরি হয়েছে কি দিয়ে? স্নায়ু কোষ বা কি বলবো নিউরন দিয়ে। কি দিয়ে তৈরি হচ্ছে? নিউরন দিয়ে কিন্তু এটা তৈরি হচ্ছে। বোঝা গেল পরিষ্কার? আচ্ছা, এবারে চলে আয় একটা স্নায়ুতন্ত্রের মধ্যে কিভাবে কাজটা হয়। আমি যে কথাটা বলছি তুমি শুনছো, শোনার পরে তুমি সেটাকে ফিডব্যাক দিচ্ছ, কি আমি বুঝতে পেরেছি কি বুঝতে পারিনি, ফিডব্যাক দিচ্ছি। তার মানে তোমাকে বুঝতে হবে একটা স্নায়ুতন্ত্রের কতগুলো পার্ট আছে, কিভাবে একটা কাজ হয়। তাহলে প্রথমে দেখো একেবারে, তাহলে প্রথম যে পার্টটা তার নাম হচ্ছে গ্রাহক পার্ট। কি পার্ট বললাম? সে রিসিভ করলো, কোন একটা উত্তেজনাকে সে গ্রহণ করলো, না বোঝা গেল না? গ্রহণ করার পরে সে কাকে পাঠাবে? সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে সে পাঠাবে। কোথায় পাঠাবে? Central nervous system. Central nervous system কে কি হতে পারে? মস্তিষ্ক হতে পারে এবং সুষুম্নাকাণ্ড হতে পারে। ক্লিয়ার? এইবারে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম তার কমান্ড পাঠাবে, এবারে তার যে নির্দেশ পাঠাবে, কোথায় পাঠাবে? না এবারে কারক পোর্শনে পাঠাবে। কোথায় পাঠাবে? কারক পোর্শনে। তাহলে মেন তিনটে পার্ট কি হলো? গ্রাহক, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং কারক। গ্রাহককে বলা হয় রিসেপ্টর, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, এবং এটাকে বলা হচ্ছে কি ইফেক্টর। ইফেক্ট হচ্ছে এখানে, বুঝতে পারলাম? এইবারে প্রশ্ন হচ্ছে গ্রাহক থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কে উদ্দীপনাটা নিয়ে আসবে? যে নিয়ে আসবে তার নাম হচ্ছে কি হবে? এই স্নায়ুটার নাম হবে বা এই নিউরনটার নাম হবে সংজ্ঞাবহ। কি বলবো আমরা? বা ইংরেজিতে বলবো সেন্সরি। কেন সেন্স নিয়ে আসছে, তাহলে আমরা একে বলছি সংজ্ঞাবহ। ওকে, এর ইংরেজি নাম সেন্সরি। যে নিউরনটা তার নাম সংজ্ঞাবহ নিউরন, বা আমরা সেন্সরি নিউরন বলতে পারি। আর ওই নিউরন দিয়ে যে স্নায়ুটা গঠিত হয়েছে তাকে আমরা বলছি কি সংজ্ঞাবহ স্নায়ু বা সেন্সরি নার্ভ। আরো একটা নাম হতে পারে, কি হতে পারে? অন্তর্বাহী, অন্তর দিকে নিয়ে যাচ্ছে। ক্লিয়ার? এইবারে তাহলে উল্টোটা কি হবে? এই যে নিয়ে আসছে উদ্দীপনাটা, এটা আজ্ঞাবহ, আজ্ঞা মানে কমান্ড বা যাকে বলে অর্ডার, সেটা আজ্ঞাকে বহন করছে, আজ্ঞাবহ স্নায়ু বা আজ্ঞাবহ নিউরন বা মোটর নিউরন। নাকি বোঝা গেল? তার মানে আমি কি দেখলাম? গ্রাহক প্রান্ত, সংজ্ঞাবহ স্নায়ু, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আজ্ঞাবহ স্নায়ু, আর হচ্ছে কারক। এক দুই তিন চার পাঁচটা পার্ট কিন্তু থাকবে।
না বোঝাতে পারলাম? এইবারে একটা জিনিস লক্ষ্য করো, তোমরা ক্লাস টেনে যখন ওই প্রতিবর্ত চাপের ছবি আঁকতে যাচ্ছিলে তখন এই স্নায়ুর সঙ্গে এই স্নায়ুর একটা যোগাযোগ ছিল। এই যে নার্ভটা, এই যে আমাদের যে নিউরনটা, এই নিউরনটার নাম হচ্ছে অ্যাডজাস্টর নিউরন। কি নিউরন বলা হবে? অ্যাডজাস্টর বা সহযোগী নিউরন বা সহকারী নিউরন, যে কি করছে, দুটোর মধ্যে সংযোগ স্থাপন করছে, সংযোগকারী নিউরন। বোঝা গেল? তার মানে আমরা দেখলাম কি গ্রাহক, সংজ্ঞাবহ, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আজ্ঞাবহ এবং কারক। ক্লিয়ার? এইভাবে কি হবে, তোমার স্নায়ু উদ্দীপনা পরিবাহিত হবে। সাপোজ একটা মশা তোমাকে এখানে খাচ্ছে, কোথাও শরীরে একটা কোনো জায়গায় মশা খাচ্ছে, সঙ্গে সঙ্গে সেন্সরি নিউরন সেটা সেন্স নিয়ে চলে গেল সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, মানে তোমার সুষুম্না কাণ্ডে চলে গেল। সুষুম্না কাণ্ড কি বললো, থাপ্পড় মেরে দাও, একটা চলে এলো কি হাতে, থাপ্পড় মেরে দিল, তাহলে সে মশাটা মারা গেল। এইভাবে তোমার কিন্তু কাজটা সম্পন্ন হবে। ক্লিয়ার? তাহলে আমরা কি জানলাম, স্নায়ুতন্ত্র কি জানলাম, স্নায়ুতন্ত্রের পথ জানলাম, কিভাবে কাজ হয় স্নায়ুতন্ত্রের মধ্য দিয়ে, স্নায়ুতন্ত্রের এককের নাম জানলাম কি স্নায়ু কোষ বা নিউরন। এবারে নিউরনের স্ট্রাকচারটা আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি, কারণ এগুলো তোমরা অলরেডি ক্লাস টেনে পড়েছো। একটা নিউরনের কটা পার্ট আছে, একটা তার আগে বলে দিই, একটা স্নায়ু একটা স্নায়ুতন্ত্র কোন কোন অংশ নিয়ে গঠিত হবে একটু দেখে নাও। আমাদের স্নায়ুতন্ত্র, এটা স্নায়ুতন্ত্রের পথ দেখালাম, কিন্তু একটা স্নায়ুতন্ত্রের গঠন, স্নায়ুতন্ত্র স্নায়ুতন্ত্র গঠিত হবে তিনটি পার্ট নিয়ে। কটি পার্ট নিয়ে? কি কি? একটাকে বলা হচ্ছে নিউরন, একটাকে বলা হচ্ছে নিউরন এক নম্বর, দু নম্বরে হচ্ছে স্নায়ু, আর তিন নম্বরে কি বলবো, নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া, আমি নিউরোগ্লিয়া সম্বন্ধে খুব একটা বেশি বলবো না, অর্থাৎ এটা হচ্ছে ধারক কোষ। তোমরা দেখবে যে কোনো জিনিস আমরা যদি কোনো মানে যে জিনিসটা ভঙ্গুর সেই জিনিসটা যদি নিয়ে আসি, তাহলে কি প্যাকেজিং করতে হয় সুন্দর করে, থার্মোকল দিয়ে কাগজ দিয়ে প্যাকেজিং করতে হয়। সাপোজ একটা উদাহরণ দিই, আমি কুরকুরি প্যাকেজ ধরি, লেজ কতটুকু জিনিস থাকে আর পুরো তো বায়ু ভর্তি থাকে, তাহলে বায়ুটা হচ্ছে সাপোর্টিং, অর্থাৎ ওটা হচ্ছে প্যাকেজিং এজেন্ট হিসেবে কাজ করছে। নিউরোগ্লিয়া ঠিক একই, একটা স্নায়ুতন্ত্রে নিউরোগ্লিয়া কত পার্সেন্ট জানো? আশি থেকে নব্বই পার্সেন্ট, আর বাদ বাকি হচ্ছে এগুলো টেন পার্সেন্ট। তার মানে তোমার শরীর মানে তোমার যে স্নায়ুতন্ত্রে বেশিরভাগটা হচ্ছে সুরক্ষা প্রদানকারী অংশ, আর খুব কম অংশটা হচ্ছে তোমার কার্যকরী অংশ। তো মনে রাখতে হবে নিউরোগ্লিয়া কখনোই স্নায়ু স্পন্দন পরিবহন করে না। তাহলে কি করে? একটা সুরক্ষা প্রদান করে বললাম। দু নম্বরে হচ্ছে পুষ্টি যোগান দেয়, আর তিন নম্বরে হচ্ছে তোমার পড়াবো একটা রোগ আছে, যখন বয়স বাড়বে আমাদের স্নায়ু কোষগুলো কিন্তু নিউরনগুলো আস্তে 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 মরে যাবে, তাহলে ওই স্থান দখল করবে কি? বুঝতে পারলে কি বললাম? আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখবি আমাদের কি হয়ে যায়, স্মৃতিশক্তির লোপ পায়। কেন? না ওই নিউরন গুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। ক্লিয়ার? তাহলে আমরা নিউরোগ্লিয়া সম্বন্ধে একটু জানলাম। নিউরোগ্লিয়া সেলগুলো সাধারণত কিরকম টাইপের হয়? না নিউরোগ্লিয়া সাধারণত প্রবর্ধক যুক্ত হয়। সাধারণত নিউরোগ্লিয়া সেলগুলো হচ্ছে প্রবর্ধক যুক্ত হয়, কারণ এই যে প্রবর্ধক গুলো থাকে বলে একটু এরিয়া নিয়ে থাকে, যত বেশি এরিয়া নিয়ে থাকবে তত সাপোর্টিংটা ভালো করতে পারবে না। ক্লিয়ার? এইবারে চলে আসি নিউরন সম্বন্ধে। নিউরনে কি বলবো? নিউরনটা জানো, নিউরন জানলে স্নায়ু জানা হয়ে যাবে। একটা নিউরনের কটা পোর্শন আছে বলো? কটা পার্ট আছে? দুটো পার্ট। একটাকে বল না, একটাকে বলো কোষ দেহ, একটাকে বলছি আমরা কোষ দেহ বা নিউরোসাইটন, আর একটাকে বলছি প্রবর্ধক। না বোঝা গেল না? কোষ দেহ এবং হচ্ছে প্রবর্ধক। কোষ দেহের ইংরেজি নাম কি? নিউরোসাইটন। কি বলছি? নিউরোসাইটন। প্রবর্ধক দু প্রকার, কি কি হবে? ছোট যে প্রবর্ধকটা ডেন্ড্রন, আর বড় প্রবর্ধকের নাম হচ্ছে অ্যাকশন। না বোঝা গেল? এইবারে আমরা চলে যাবো কোষ দেহ কিরকম স্ট্রাকচার আছে, জাস্ট একটা আইডিয়া তোমাদের দেবো যাতে বুঝতে খুব সুবিধা হয়। তাহলে এইটার নাম হচ্ছে কোষ দেহ। এই কোষ দেহ থেকে কি বেরিয়েছে দেখো, লক্ষ্য করো, শাখাযুক্ত কি বেরিয়েছে? ডেন্ড্রন। এবং ডেন্ড্রনের আরো ছোট ছোট শাখাকে বলা হচ্ছে ডেন্ড্রাইট। এই কোষ দেহের মধ্যে কি রয়েছে? মাইটোকন্ড্রিয়া রয়েছে, গলগি বস্তু রয়েছে, নিজল দানা রয়েছে, সেন্ট্রোজোম আছে কিন্তু নিষ্ক্রিয়, যার ফলে তোমার স্নায়ু কিন্তু বিভাজনে অক্ষম। এবার তুই প্রশ্ন করবি আমাকে যে আচ্ছা স্নায়ু বিভাজিত হচ্ছে না, তাহলে একটা মানুষ যখন আস্তে আস্তে বাড়ছে তাহলে স্নায়ু কি হচ্ছে? লম্বা হচ্ছে, না বোঝা গেল না? এবং মনে রাখবে, ধরো তোমার কোথাও কোনো একটা আঘাত লেগেছে, তাহলে ওখানে কি হলো? স্নায়ুটা তো নষ্ট হয়ে গেল না? এবারে মন দিয়ে শোনো, স্নায়ু নষ্ট হচ্ছে মানে কি, ছোট ছোট পোর্শন গুলো নষ্ট হলে কোনো অসুবিধা নেই, কারণ ওরা আবার ওখানে রিজেনারেট করে যায়, মানে উৎপন্ন হয়ে যায়। কিন্তু একটা সেল ডিভাইড করতে পারে না, কারণ ওর সেন্ট্রোজোমটা হচ্ছে নিষ্ক্রিয় হয়ে গেছে। বোঝানো গেল? এইবারে চলে যায় যে লম্বা যে অংশটা রয়েছে এর নাম হচ্ছে অ্যাকশন, এবং অ্যাকশন একটা প্রান্ত রয়েছে যাকে বলা হচ্ছে প্রান্ত পুরুষ। ক্লিয়ার? এই অ্যাকশন দেখো, এই যে অ্যাকশন দেখতে পাচ্ছ, অ্যাকশনের বাইরে কিন্তু মাইলিন শীথ থাকতে পারে, নাও থাকতে পারে। যদি থাকে তখন তাকে বলবো মেডুলেটেড, না তাহলে নন মেডুলেটেড। এবার থাকলে না থাকলে কি সমস্যা? যদি থাকে তাহলে স্নায়ুস্পন্দন দ্রুত পরিবাহিত হবে। কেন তুই প্রশ্ন করবি? একটা তামার তার, শুধু তামার তার, তার মধ্যে তুমি ইলেকট্রিসিটি পাঠাচ্ছ, তাহলে কি হবে? ও কিন্তু চারধারে আবেশ তৈরি করছে, মানে কিছুটা ইলেকট্রিসিটি নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যখন একটা তার প্লাস্টিকের আবরণ দিয়ে দিচ্ছ, যেটা হচ্ছে তড়িৎ পরিবহন করছে না, ও কিন্তু দেখবে যে তড়িৎ পরিবহন দ্রুত হচ্ছে। ঠিক একইভাবে এর বাইরে যদি তুমি মায়োলিনের একটা আবরণ দিয়ে দাও, মায়োলিন শীথের আবরণ দিয়ে দাও, তাহলে দেখবে যে তড়িৎ প্রবাহ দ্রুত হচ্ছে। এবং মনে রাখবি মাঝখানে মাঝখানে ফাঁকা স্থানকে বলা হচ্ছে র্যানভিয়ারের পর্ব। আচ্ছা একটা কথা মন দিয়ে শোনো, এই মায়োলিন শীথটা কি?
মায়োলিন শীথটাও কিন্তু এক ধরনের নিউরোগ্লিয়া। এই যে আমরা সোয়ান কোষ বলবো, এই সোয়ান কোষগুলো হচ্ছে নিউরোগ্লিয়াই কোষ। ও কি করে তুমি একটা কল্পনা করো, একটা কোনো জিনিস ধরো এটা, হ্যাঁ, এটার উপরে আমি কি করছি, অনেকগুলো একটাই কোনো একটা লম্বা একটা ফিতাকে আমি কিছু জড়াচ্ছি, জড়ালে কি একটা লেয়ার হবে, দুটো লেয়ার, তিনটা লেয়ার হবে, ঠিক একই জিনিস। এই যে সোয়ান কোষ, এই লেয়ারিং সিস্টেমে কি করছে না তোমার অ্যাকশনের উপরে বেষ্টন করে আছে। ক্লিয়ার? এইবারে দেখ মাঝখানে মাঝখানে যে কি রয়েছে র্যানভিয়ারের পর্ব, যার ফলে স্নায়ু উদ্দীপনাগুলো লেফে লেফে লাফে লেফে লাফে লেফে লেফে যাচ্ছে, ফলে দ্রুত পরিবাহিত হচ্ছে। আর শেষ প্রান্তটার নাম হচ্ছে কি প্রান্ত পুরুষ। ক্লিয়ার? এবারে চলে আসি আমাদের এই যে নিউরন, আমি যেটা একটা নিউরনের পার্ট, এটা কি ডেন্ড্রন। ডেন্ড্রন কি করে? রিসিভারের কাজ করে, অর্থাৎ উদ্দীপনাকে রিসেপ্ট করে, রিসিভ করে। আর কি করলো, এটা প্রসেসিং করলো এবং সেটাকে পরিবহন করলো কে? অ্যাকশন। এবং অ্যাকশন পরিবহন করে পরে নিউরনকে দিয়ে দিবে। বা এই নিউর এই যে তোমার হচ্ছে অ্যাকশনটা তোমার যদি পেশির সঙ্গে যুক্ত থাকে, তাহলে ওখানে কি করবে না এই প্রান্ত পুরুষগুলো বেশ সুস্পষ্ট হবে, এবং সেটাকে বলা হচ্ছে নিউরাল এন্ড প্লেট। কি বলবো? পরীক্ষায় প্রশ্ন দেবে নিউরাল এন্ড প্লেট কোথায় থাকবে? যখন তোমার অ্যাকশনের প্রান্তপুরুষ পেশির সঙ্গে যুক্ত হবে তখন ওইখানে তৈরি করবে কি একটা প্লেট, তার নাম কি হবে? নিউরাল এন্ড প্লেট। বুঝতে পারলাম? তাহলে আমরা নিউরন সম্বন্ধে জেনে নিলাম, ঠিক আছে। নিউরনের পরে স্নায়ুতে আসবো। তোমরা ক্লাস টেনে পড়েছিলে না যে স্নায়ুতন্তুর সঙ্গে নিউরনের সঙ্গে বা নিউরনের সঙ্গে আমার হচ্ছে স্নায়ুর সঙ্গে স্নায়ুতন্ত্রের কি সম্পর্ক আছে, একটা আন্তঃসম্পর্ক পড়েছিলাম আমরা, এবং এটা দু নম্বরের কোশ্চেন খুব দেয়। সেখানে দেখো একটা জিনিস একটু মন দিয়ে শোনো, আমরা একটা নিউরনের এই যে অ্যাকশন প্রান্তটাকে বলবো স্নায়ুতন্তু। কি বলবো? বোঝা গেল? এই স্নায়ুতন্তুটার কে আবৃত করে রাখবে একটা লেয়ার, তার নাম হচ্ছে এন্ডোনিউরিয়াম। কি বললাম? তার মানে তুমি দেখো এই এটাকে তুমি এরকম ব্লেড দিয়ে কাটি, তাহলে এটা অ্যাকশন, অ্যাকশনের বাইরে এন্ডোনিউরিয়াম আছে, তখন আমরা একে কি বলছি? একে কি বলবো তখন? এই যে অংশটা স্নায়ুতন্তু বলছি। তাহলে অ্যাকশনের বাইরে যখন এন্ডোনিউরিয়ামের আবরণ হয়ে যাবে তখন তার নাম হলো স্নায়ুতন্তু। কি হয়ে গেল না বোঝা গেল না? এইবারে এইরকম অনেকগুলো কি হচ্ছে স্নায়ুতন্তু থাকবে, তার বাইরে থাকবে কি পেরিনিউরিয়াম। কি থাকবে? আর তার বাইরে থাকবে কি এপিনিউরিয়াম। তাহলে কটা লেয়ার দেখলে? তিনটে। তাহলে স্নায়ুর লেয়ার কটা থাকবে? কি কি লেয়ার থাকবে? এন্ডোনিউরিয়াম, পেরিনিউরিয়াম, এপিনিউরিয়াম। তখন এটাকে আমরা বলবো কি স্নায়ু। তার আগে স্নায়ু বলছি না, আর এই স্নায়ুগুলো দিয়ে কি তৈরি তন্ত্র তৈরি হচ্ছে? তাহলে তুমি কি দেখলে, নিউরন দ্বারা তৈরি হলো স্নায়ু, আর স্নায়ু দ্বারা তৈরি হলো স্নায়ু তন্ত্র। এই জন্য তোমাদের বলা হবে এক কথায় যে নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। কারণ একটা নিউরন যা কাজ করছে স্নায়ুতন্ত্র সেই কাজটাই করছে, আর গঠিত হয়েছে কি দিয়ে? নিউরন দিয়ে। ক্লিয়ার? এরপরে চলে যাও সিএসএফ আর সাইন্যাপস। অলরেডি আমরা নিউরোগ্লিয়া পড়ে নিয়েছি, আর একটা জিনিস আমি পড়াবো সাইন্যাপসের পরে। সাইন্যাপসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লক্ষ্য করো। সাইন্যাপস আমরা যেটা পড়েছি সেই ধারণার বাইরে একটু বেরোতে হবে। আমরা সাইন্যাপস যেটা পড়েছি তার ধারণার বাইরে একটু পড়াতে হবে, এটা ডিটেলস জানতে হবে, সাইন্যাপসটা একটু জানতে হবে। দেখো আমরা কি জানি, একটা নিউরনের শেষ আর একটা নিউরনের শুরুর এই যে সংযোগ স্থল, একে আমরা বলছি সাইন্যাপস। না বোঝা গেল? তার একটা নিউরনের শেষ একটা নিউরনের শুরু। দেখো ভালো করে, সবসময় এইটা নয় যে অ্যাক্সনের শেষ ডেন্ড্রন হবে, নাও হতে পারে। দেখো লক্ষ্য করো, আমরা কি যে তার যখন জুড়ি, হ্যাঁ তার যখন জুড়ি একটা তারের পরে আরেকটা তার জুড়ি, এই নয় কি এই তার থেকে আরেকটা তার জুড়ি হয়তো, আবার এই তার থেকে আবার একটা তার জুড়ছি, আবার এই তার থেকেও তার জুড়ছি, আবার মেন সেন্টার থেকেও তার জুড়ছি। তার মানে তোমাকে বুঝতে হবে যে আমাদের যে নিউরাল কানেকশনটা শুধুমাত্র অ্যাক্সন ডেন্ড্রনের সীমাবদ্ধ নয়। এই জন্য সাইন্যাপস হচ্ছে তিন রকম হতে পারে, মানে অ্যাকশনের সঙ্গে অ্যাকশনও হতে পারে, অ্যাকশনের সঙ্গে ডেন্ড্রনও হতে পারে, অ্যাকশনের সঙ্গে কোষ দেহরও হতে পারে। যেমন আমি যেমন বললাম, ধরো এটা হচ্ছে আমার অ্যাকশন, এইবার দেখো আবার শুরু করো তুমি, আবার দেখো, তাহলে এই যে অ্যাকশন, এই যে অ্যাকশন, এর এই ডেন্ড্রন, তাহলে এখানে যেটা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে কি অ্যাক্সোডেন্ড্রনিক। কি রে বোঝাতে পারলাম কি বললাম? ক্লিয়ার হলো? এইবারে লক্ষ্য কর, আর একটা তৈরি হয়েছে এইভাবে, আর একটা তৈরি হয়েছে এইখান থেকে শুরু হয়েছে, তার এইখানটাতে হচ্ছে তার কি, এটা অ্যাকশন, এটাও অ্যাকশন, এইখানটা হচ্ছে, তাহলে একশো অ্যাকশনিক, বলতে পারলাম একশো অ্যাকশনিক। আবার একটা দেখতে পাচ্ছ কি যে এইখান থেকে আর একটা স্নায়ু তৈরি হয়েছে, তাহলে এক একটা অ্যাকশন, এটা কি কোষ দেহ সোমাটিক, একশো সোমাটিক। তাহলে তিন রকমের তুমি দেখতে পাচ্ছ সাইন্যাপস আছে। এটা গঠন অনুযায়ী কিন্তু কি অনুযায়ী কিভাবে গঠিত হয়েছে, তাহলে একশো ডেন্ড্রনিক, একশো অ্যাকশনিক, একশো সোমাটিক, এইভাবে হতে পারে। এবারে মদ্দা যে ফাংশন, মানে মূল যে জিনিসটা, বেসিক জিনিসটা কি না, বেসিক জিনিসটা তুমি এটাকে বড় করে দেখো, এটাকে বড় করে অ্যাকশনের সঙ্গে অ্যাকশন হতে পারে, অ্যাকশনের সঙ্গে ডেন্ড্রন হতে পারে, অ্যাকশনের সঙ্গে কোষ, যাই হোক না কেন তার তো গঠন আছে, গঠনটা কিন্তু ইউনিক, গঠনটার মধ্যে কোনো পরিবর্তন নেই। প্রথম যেটা লক্ষ্য করো, ফার্স্ট যে পার্টটা, মানে প্রথম যে অংশটা দেখতে পাচ্ছ তার নাম হচ্ছে প্রি সাইন্যাপটিক নব, এবং শেষ মানে যে তার সঙ্গে যুক্ত আছে তার নাম হচ্ছে কি পোস্ট সাইন্যাপটিক নব। ভালো করে লক্ষ্য করো, এই যে সাইন্যাপসটা আমি দেখাচ্ছি, তাহলে কি কি বললাম, যেখান থেকে উদ্দীপনাটা আসছে, যে উদ্দীপনাটা আসছে একে বলেছে প্রি সাইন্যাপটিক নব। কি বলবো? তাহলে এই পোর্শনটা হচ্ছে প্রি সাইন্যাপটিক নব। তাহলে এটাকে কি বলবো? পোস্ট পোস্ট সাইন্যাপটিক নব। এটা প্রি সাইন্যাপটিক নব, এটা পোস্ট সাইন্যাপটিক নব। ভালো করে শোনো, প্রি থেকে পোস্টের দিকে সবসময় উদ্দীপনা যাবে। আচ্ছা, মাঝখানে একটা গ্যাপ আছে না, এই গ্যাপটার নাম হচ্ছে সাইন্যাপটিক ক্লেফট। কি বলছে এটাকে? সাইন্যাপটিক ক্লেফট। বুঝতে পারলাম? এইবারে লক্ষ্য কর, উদ্দীপনা এলো কোথায়? প্রিতে। আসার পরে এইখানে কি রয়েছে না, এইখানে রয়েছে নিউরোট্রান্সমিটার। কি রয়েছে? সেই নিউরোট্রান্সমিটার খরিত হলো, খরিত হলে পোস্ট দিকে এলো, এবারে উদ্দীপনা আবার নিচের দিকে যাবে। বোঝা গেল? এইবার একটা কথা বলি, এই যে সাইন্যাপটিক ক্লেফটটা যেখানে আছে এটাকে বলা হবে রাসায়নিক সাইন্যাপস বা কেমিক্যাল সাইন্যাপস। আবার অনেক সাইন্যাপস আছে এই ক্লেফটটাই নেই, মানে জুড়ে গেছে, প্রি আর পোস্ট একসঙ্গে জুড়ে গেছে, ওখানে কোনো গ্যাপ নেই, মানে কি নেই, কোনো ক্লেফট নেই, তাকে বলা ইলেকট্রিক সাইন্যাপস। কি বলা হবে? তার মানে উদ্দীপনা কিন্তু সেখানে দ্রুত পরিবাহিত হচ্ছে, ইলেকট্রিসিটি সেখানে দ্রুত পরিবাহিত হচ্ছে, মানে উদ্দীপনা দ্রুত পরিবাহিত হচ্ছে। আর এটা একটু সময় লাগবে, কারণ নিউরোট্রান্সমিটার খরিত হবে। এই জন্য মনে রাখবে যে পেন কিলার যে আমরা খাই, এই নিউরোট্রান্সমিটারের কাজ করবে। যেমন তোমরা জানো GABA, G A B A, gamma amino butyric acid, এ উদ্দীপনাকে আসতেই দেবে না, মানে প্রি থেকে পোস্টে আসতে দেবে না, কিন্তু অ্যাসিটাইল কোলিন প্রি থেকে পোস্টের দিকে আসতে দেবে। কি রে, সাইন্যাপস বোঝা গেল? আচ্ছা বলতো সাইন্যাপস কি করছে এখানে? উদ্দীপনাকে সবসময় একমুখী করছে। এই নয় প্রি থেকে পোস্টের দিকে সবসময় আসছে, এই নয় যে পোস্ট থেকে প্রিতে যাচ্ছে, হবে না, কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। তার মানে ও সবসময় স্নায়ু উদ্দীপনাকে একমুখী করছে। ক্লিয়ার? আর একটা জিনিস মন দিয়ে শোনো, এই যে বললাম pre synaptic knob, post synaptic knob, কোন ইয়ে আসছে নিউরোট্রান্সমিটার? অ্যাসিটাইল কোলিন। এ কিন্তু যার সাহায্যে কাজ করবে তার নাম ক্যালসিয়াম আয়ন। কি বললাম? ক্যালসিয়াম আয়ন ছাড়া এটা পরীক্ষা দেবে, এমসিকিউ তো এইখানে যে কি বলছে, কোন আয়নকে লাগছে? ক্যালসিয়াম, সিএ প্লাস প্লাস আয়নকে লাগবে। ক্লিয়ার? সাইন্যাপস বোঝা গেল? সাইন্যাপস তিনটি প্রকার বোঝা গেল। ইলেকট্রিক্যাল সাইন্যাপস জানতে হবে, এটা হায়ার স্টাডির জন্য, ইলেকট্রিক্যাল সাইন্যাপস এবং কেমিক্যাল সাইন্যাপস। ক্লিয়ার? ওকে, এইবারে চলে আয় গ্যাংলিয়ন। গ্যাংলিয়নটা কি? দেখো, গ্যাংলিয়ন মানে তোমরা দেখবে অনেক সময় আমাদের অনেক জায়গাতে হাতে, মানে যেখানে দেখবি যে অস্থি সন্ধি আছে, সেখানে হঠাৎ করে কিছু কিছু টিউমারের মধ্যে গুজিয়ে গেছে। টিউমারে কোনো ব্যথা থাকবে না, গ্যাংলিয়নে তীব্র ব্যথা থাকবে। কেন? গ্যাংলিয়নটা হচ্ছে স্নায়ুর অংশ, ঠিক আছে? তো আমরা যে কোষ দেহ দেখছিলাম না, নিউরনের যে কোষ দেহগুলো, এই কোষ দেহগুলো একত্রিত হবে এবং একটি পর্দা দ্বারা, অর্থাৎ একটা যোগ কলার আবরণ দ্বারা আবৃত হয়ে যে গ্রন্থি তৈরি করছে তার নাম হচ্ছে কি? গ্যাংলিয়ন বা স্নায়ু গ্রন্থি। এখন প্রশ্ন হচ্ছে গ্যাংলিয়ন দরকার কেন?
যখন আমরা দেখবি একা একা কাজ করতে পারি না, কিন্তু গ্রুপে কাজ করলে সেই কাজটা অনেক সহজ হয়। ঠিক গ্যাংলিয়ন তৈরি হচ্ছে ওই জন্য যে একটা নার্ভ যখন অনেক কাজের লোড সামলাতে হয় তখন তারা ইউনাইটেড হয়। ইউনাইটেড হয়ে কি করে একটা মোটা নার্ভ তৈরি করে, ফলে এ কি করতে পারে, অনেক কাজকে বেশি লোডকে সামলাতে পারে, মানে অনেক উদ্দীপনাকে এরা একত্রে বহন করতে পারে, সেই জন্য গ্যাংলিয়ন তৈরি হবে। বোঝা গেল? আর একটা জিনিস, এই গ্যাংলিয়ন থেকে নিউরোসিক্রেটর খরিত হয়। কি খরিত হবে? মানে একটা রাসায়নিক উপাদান খরিত হচ্ছে, তরল উপাদান, যে কি করছে পুরো তোমার নার্ভাস সিস্টেমটাকে সিক্ত রাখছে, সবসময় যেন সিক্ত রাখছে। যদি সিক্ত না থাকে তাহলে কিন্তু স্নায়ু উদ্দীপনা পরিবহন হবে না, তখন কিন্তু তোমার দেখবে নার্ভ শুকনো হয়ে গিয়ে প্যারালাইসিস টাইপের রোগ হয়ে যাবে। এটাও কিন্তু খুব খুব মারাত্মক। ব্রেনের ক্ষেত্রে হলে তো খুব মারাত্মক, বা শরীরের যে কোনো পোর্শন হোক না কেন এটা কিন্তু খুব মারাত্মক একটা ডিজিজে পরিণত হয়ে যাবে তখন। তখন তোমাকে আবার তখন এক্সারসাইজ করতে হবে, মানে তখন এটাকে কি করে সিক্ত করা যায় সেরকম তোমাকে মেডিসিন খেতে হবে। ক্লিয়ার? তার মানে আমরা কি দেখলাম, নিউ আমাদের যে স্নায়ু গ্রন্থি বা গ্যাংলিয়ন সম্বন্ধে বোঝা গেল। এবারে চলেছি মেনিনজেস। মেনিনজেস কি বলতো? মেনিনজেস ও সিএসএফ, সেটা কি? সেটা কি? জাস্ট এগুলো কেন দরকার, ক্লাস টেনে পড়েছি তো এই জন্য আমাদের কম পড়লেও হবে। মেনিনজেস হচ্ছে তোমার মাথা, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের আবরণ, একবারে মোদ্দা কথায় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণ। কার আবরণ? এই যে আবরণটা তিনটে লেয়ার আছে, ভালো করে দেখো। একবারে বাইরের লেয়ারের নাম কি? ডুরা। কি ম্যাটার? ডুরা ম্যাটার। এটার নাম হচ্ছে ডুরা ম্যাটার। তারপরে যেটা রয়েছে, তারপরেরটার নাম হচ্ছে অ্যারাকনয়েড ম্যাটার। কি বলবো? Arachnoid matter. এবং তারপরে যেটা রয়েছে তার নাম হচ্ছে পায়া বা পিয়া ম্যাটার। খাটের পায়া কোন দিকে থাকে? তাহলে পায়া ম্যাটার কোথায় থাকবে? তাহলে এটার নাম হচ্ছে পায়া ম্যাটার। পায়া ম্যাটার। তার মানে বোঝা গেল dura mater, arachnoid mater, pia mater. দেখো অ্যারাকনয়েড ম্যাটারে কিছু কিছু ফাঁকা ফাঁকা স্থান আছে, একে বলা হচ্ছে সাব অ্যারাকনয়েড স্পেস। এখানে কিন্তু সেরিব্রোস্পাইনাল ফ্লুইড থাকবে। ক্লিয়ার? এইবারে চলে আসি, এটা কি করছে? আমার বাইরে আঘাত থেকে রক্ষা করছে। এই জন্য দেখবি যদি মেনিনজেসে যদি কোনো সংক্রমণ হয়, মানে ব্যাকটেরিয়ার কোনো সংক্রমণ হয়, মেনিনজাইটিস, সবসময় মাথায় প্রদাহ হবে, মাথা যন্ত্রণা করবে তোমাকে, তখন মেনিনজাইটিসের মানে এই লক্ষণ এগুলো। ক্লিয়ার? আর সেরিব্রোস্পাইনাল ফ্লুইডটা খুব কি জিনিস? C S F, cerebrospinal fluid.
তোমার মস্তিষ্কের, আমাদের মস্তিষ্ক কিন্তু নিরেট না, মাঝখানে মাঝখানে কি রয়েছে? ফাঁকা আছে। দেখো লক্ষ্য করো, আমাদের মস্তিষ্কের তিনটে চারটে প্রকোষ্ঠ আছে। দেখো কটা প্রকোষ্ঠ আছে? চারটি প্রকোষ্ঠ। এটা এক নম্বর প্রকোষ্ঠ, এটা দু নম্বর প্রকোষ্ঠ, তিন নম্বর প্রকোষ্ঠ, চার নম্বর প্রকোষ্ঠ। না বোঝা গেল? এই যে সরুটা, এটা হচ্ছে কোথায়? তোমার সুষুম্নাকাণ্ডের ভেতরে আছে, যাকে আমরা বলি নিউরোসিল। এই পুরোটার ভিতরে পুরা রয়েছে কি? Cerebrospinal fluid. এবং কোথা থেকে তৈরি হচ্ছে না, এইখানটাতে লক্ষ্য করো, এক নম্বর ও দু নম্বর যে কি রয়েছে, ভেন্ট্রিকল রয়েছে, তার বাইরে কি রয়েছে? করয়েড প্লেক্সাস। কি রয়েছে? এই করয়েড প্লেক্সাস থেকে তৈরি হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। কি করছে না, এ কিন্তু অনেকগুলো কাজ করবে, পুষ্টি যোগাচ্ছে, রেচন পদার্থকে বের করে দিচ্ছে। শুধু তাই নয়, এর ভলিউম অনুযায়ী তোমার ব্রেনের ভেতরের যে পুরো যে শেপ এবং স্ট্রাকচার ঠিক থাকবে। যদি বেড়ে যায় তাহলে আবার কি ব্রেনে চাপ দেবে, মানে তোমার যদি ব্রেনের উপরে চাপ দিলে কি হবে, সেখানে নিউরন ঠিকমতো কাজ করতে পারবে না। আবার যদি কমে যায় সেখানে কিন্তু চাপ কমে যাবে। এই জন্য সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কিন্তু তোমার ব্রেনের ভিতরে ঠিক মানে যে চাপ, সেই চাপ এবং অভিস্রবণীয় চাপ সবগুলো বজায় রাখবে কে? Cerebrospinal fluid. এই পর্যন্ত আমরা একটা পার্ট সারলাম।